আজকে উদয়পুরে ঈদ উপলক্ষে আমাদের যে এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমাদের সকাল থেকেই আমাদের এখানে সিনিয়র অফিসাররা এবং আমাদের যে থানার স্টাফ এখন মোবাইল টহল দিচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের ডিটেইল করা আছে কিন্তু আমরা আমাদের কাছে খবর আছে যে প্রায় এরকম সারা দশটা পনেরো এগারোটার দিকে যে একটা ছন্দন এলাকায় একটা নদীর পাড়ের সামনে একটা এখানে কোরবানি হচ্ছে আর তখন আমরা ইমিডিয়েটলি আমরা এখানে গেলাম আমাদের পার্টি এখানে স্টাফ এবং এখানের যে স্থানীয় কৃষক যে হিন্দু যার পিজো তারা মানে কমপ্লেন করছিল যে এখানে ওপেনলি এখানে কোরবানি হচ্ছে তখন আমরা আমাদের পুলিশ স্টাফ সঙ্গে সঙ্গে এখানে গিয়ে থাকি পুলিশ করে এবং তাদেরকে বলে যে এখানে করাটা ছিল না এই কারণে তাদেরকে বুঝিয়ে দখন করা এবং একটা কমপ্লেন আমরা করতে যাচ্ছি এখানে আমরা আমরা অ্যাকর্ডিংলি আমরা আমরা বেশ তদন্ত করবো এখন আর তারপরে আরেকটা যেটা রাজনগর যা ভুবনেশ্বর মন্দিরে একটা আছে প্রায় এরউন্ডিজি হান্ড্রেড টু হান্ড্রেড ফিফটি মিটার্সের ইয়ার্সের জায়গাতে একটা মুসলিম পরিবারে হচ্ছিলো যে এখানের ভিতরে কোবানি হচ্ছে এবং ওইটা নিয়ে এলাকার মধ্যে একটা চাঞ্চল্য মানে একটা চাঞ্চল্য দেখা দেয় এবং তাদের অভিযোগ যে এখানে বা কোরবানি কেন হচ্ছে বা এখানে একটা চাঞ্চল্য দেখা দিচ্ছিল এবং ওইখানে একটা নাম হচ্ছে বিল্লাল হোসেন যিনি ওইখানে এসেছিলেন এবং তাকে মানে যারা পড়া হয়েছে এখানে কোরবানিতে এসছে এরকম তো বিল্লাল হোসেন যখন ওইখান থেকে বেরিয়ে এসেছিল যে যাওয়ার জন্যে তবু একটা টম টম চালক রাজনগরে একটা কোনো একটা জায়গায় বাড়ি থাকে ভাড়া থাকে এবং তার নিজস্ব বাড়ি হচ্ছে মহারাণীতে এবং যখন সে ওইখান থেকে বেরিয়ে আসে তখন তাকে মানে বলা হয় কেন এখানে এসছিলো কি কারণে এসেছিল এরকম তখন সে বলে যে আমাকে এখানে নিমন্ত্রণ করেছে এই বলতে আমি এখানে এসেছি এখানে তখন স্থানীয় কিছু অপরিচিত যুবক তাকে তার কমপ্লেন মোতাবেক তাকে মাপতুল করেছে এখানে এবং তার অটো ভাঙচুর করেছে টম টম তৎক্ষণাৎ আমাদের পুলিশ ওইখানে গিয়ে হাজির হয় স্টাফ নিয়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এখন আমরা একটা কমপ্লেন পেয়েছি এই ক্ষেত্রে এবং কমপ্লেনটা আমরা এখন পিস রেজিস্টার করছি আমরা এখন এবং এখন আমরা অ্যাসপাল আমরা তদন্ত করব এখন এই মুহূর্তে ওই এলাকাতে এখন পরিস্থিতি এখন ভালো আমাদের পরিস্থিতির আছে আমাদের মোবাইল চলছে আর আমরা এটা আমরা কি নজর রাখছি